বলছি আপনাকে, bangladesh একটা অন্ধকারের দিকে যাচ্ছে, এখান থেকে পরিত্রাণের দিকে যাবে। এখন যদি না দেয় তাহলে আগামীতে একটি গৃহযুদ্ধ ছাড়া এর কোনো বিকল্প নাই। আগামীতে বিপ্লব হবে না, আগামীতে হবে গৃহযুদ্ধ। এবং এই গৃহযুদ্ধ মনে হয় ইনশাল্লাহ ডিসেম্বরে শুরু হয়ে যাবে। 5ই আগস্টের পরেই দেখবেন আপনি পরিবর্তন অনেক হয়ে গেছে। 5ই আগস্টের পরে দেখবেন যে আওয়ামী লীগ বিভিন্ন জায়গা থেকে আজান দিবে, আওয়ামী লীগ 5ই আগস্টের পরে আওয়াজ দিবে, আজান দিবে, মাথা তুলে দাঁড়াবে। আওয়ামী লীগ সে প্রস্তুতি নিচ্ছে এবং আমার মনে হয় নেওয়া উচিত। আওয়ামী লীগ এখন আর বসে বসে মনে হয় মার খাবে না। আওয়ামী লীগ মনে হয় তৈরি হচ্ছে।
কেন প্রস্তুতি নেওয়া উচিত?
এই জন্য নেওয়া উচিত যে তারা আওয়ামী লীগকে পতন করতে গিয়ে তারা মুক্তিযুদ্ধকে ধ্বংস করার চেষ্টা করতেছে। এখন আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের সমর্থক করে তুলে ধরা হচ্ছে। আওয়ামী লীগ মানে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ মানে আওয়ামী লীগ। কাজে মুক্তিযুদ্ধ রক্ষা করার জন্যই আওয়ামী লীগকে আবার ফিরে আসতে হবে এবং ফিরে আসার মতো শক্তি তার আছে। তার পিছনে আমেরিকা আছে, তার পিছনে ভারত আছে, তার পিছনে পশ্চিমা বিশ্ব আছে। যদি তারা দেখে
কেন আমেরিকা নাকি ডক্টর ইউনূস সরকারের পক্ষে বর্তমান
কেন থাকবে? কেন? সে হলো বাইডেনের লোক, কেন থাকবে? কোন কারণে থাকবে? সে হলো ডেমোক্রেটদের লোক। সে হলো ডেমোক্রেট লোক।
ডিপ স্টেটে খেলা তো চলছে, ডিপ স্টেটে খেলা, ডিপ স্টেটে খেলা তো চলছে।
ডিপ স্টেটে কি আছে এখানে? তো এখানে যদি তার পক্ষে থাকতো তাহলে কি তার ফরেন মিনিস্টার ফোন করে ধমকাইতো?
আওয়ামী লীগ ফিরবে তার নিজস্ব রূপ নিয়ে, কারো ভরসা হয়ে, জারুল ফুল হয়ে, ব্লা ব্লা হয়ে ফিরবে না। সরি, এত ফুটো ফুটো দিন নেই, এত নেকোচোদামি পোষে না আমাদের। 16 বছর অনেক নেকোচোদামি দেখছি। এরপর যখন ফিরবে রিভেঞ্জ নেওয়ার জন্যই ফিরবে। অন্তত আমি অ্যাটলিস্ট রিভেঞ্জ নিব, অন্যরা কি করবে জানি না। অন্যরা যদি রিভেঞ্জ না নেয় তাহলে ওরাও আমার বাদাম খাবে। আমি তার জীবনে মুখ বন্ধ করবো না। আমি 16 বছর অনেক দিন কথা বলি নাই, বলতে পারি নাই, I had some limitations, কিন্তু এখন আমার কোনো লিমিট নেই। এরপর দিক ক্ষমতায় আসলে আমার কোনো লিমিট থাকবে না, কিন্তু আমি কিন্তু আবার লিমিটের মধ্যে ঢুকবো না। সো আওয়ামী লীগ নিষিদ্ধ হইল কি হইল না সেটা আমাদের বিষয় না। আমরা নৌকার লোক আছি, নৌকার লোক থাকবো, নৌকার লোক হয়েই মরবো এবং নৌকার লোক জন্ম দিব। নেক্সট 2-3 প্রজন্ম যেন নৌকা সাপোর্ট করে যে সে ব্যবস্থা আমরা করে যাব। কারণ আমরা ব্লাডে ক্যারি করি, আমরা দল করি বলি না, আমরা একটা ব্লাডে ক্যারি করে নিয়ে আসি। সো ওই ব্লাডে স্প্রেড করে রেখে যাব। তোরা নিষিদ্ধ করলে আমাদের কিচ্ছু আসে যায় না। মানুষ এটা নিয়ে খুব হইচই করতেছে, কিন্তু আমার কাছে অদ্ভুত লাগতেছে এই যে হাবদাল্লারা, সার্জিসরা তাদের লাস্ট ট্রাম্প কার্ডটাও খেলে ফেলছে, এখন তারা কি করবে? তাদের তো রাজনীতির কোনো ফাউন্ডেশন নেই। নাপা সাপা জাপা যাই হোক, এদের তো কোনো ফাউন্ডেশন, এদের একমাত্র কাজ ছিল আওয়ামী লীগের পিছনে গুতাগুতি করা। তো এই সেই তো এখন যদি তাদের ভাষা মতো ব্যান হয়ে গিয়ে থাকে, এখন তাদের রাজনীতির ফাউন্ডেশনটা কি হবে? তারা করবেটা কি অ্যাকচুয়ালি? তাদের তো কোনো কাজ কাম নাই। তারা দুদিন পর এক একটা দল খুলবে। মানে bangladesh এ একসময় ছিল কি ঘরে ঘরে অনলাইন পেজ, এরপর হয়ে গেল ঘরে ঘরে স্টার্ট আপ, এখন হয়ে গেছে bangladesh এর ঘরে ঘরে রাজনৈতিক দল।
নামও কইতে পারি না সবগুলোর, সরি। নেতাকর্মী তো বাদই দিলাম, দলের নামই জানি না, নেতাকর্মী তো অনেক দূরের বিষয়। কিন্তু এদিকে আবার দেখতেছি গত 8 মাসে ইয়ে হয়ে গেছে, কি জানি বলে, শেয়ার মার্কেট থেকে লম্বা লম্বা টাকা নাই হয়ে গেছে। মানে এত লম্বা বিশাল সাইজের একটা হিউজ অ্যামাউন্টের টাকা নাই হয়ে গেছে, 90 লক্ষ কোটি টাকা সম্ভবত অ্যামাউন্টটা। মানে এত বড় টাকার হিসাব তো মনে থাকে না ভাই, গরিব মানুষ, 1-2 কোটি হলে মনে থাকে, এত বেশি তো মনে থাকে না। মানে এত বড় একটা অ্যামাউন্টের টাকা নাই হয়ে গেছে শেয়ার মার্কেট থেকে গত 8 মাসে। তো দরবেশ বাবু তো জেলে, এখন কে খাইতেছে এই টাকাগুলা? হুম হুম শান্তি কাকু দেখলাম বিদেশ থেকে স্পেশালিস্ট আনবে এই শেয়ার বাজারের সূচক উন্নয়ন করার জন্য। হ্যাঁ, আমাদের আশিক বানায় কোথায়? আশিক বানায় একটা ইংলিশ প্রেজেন্টেশন দিক না, এটা খুব ভালো প্রেজেন্টেশন, একটা ইংলিশ প্রেজেন্টেশন দিক দিলে তার তর করে বেড়ে যাবে। যেমন চিটাগাং পোর্ট যেমন বিদেশিদের কাছে কোনো টেন্ডার, কোনো কারোর সাথে কোনো আলোচনা ছাড়াই একটা ফরেন, নাম বললাম না, বুঝে নেন, ফরেন কোম্পানির কাছে লিজ দিয়ে দিচ্ছে। কেন ভাই? Who the hell you are? একটা অনির্বাচিত এবং অবৈধ সরকার, সে কিভাবে এত বড় বড় ডিসিশন নেয়? তার এখতিয়ারটা কই? কোনো এখতিয়ার নেই, কিন্তু তারা করতেছে। এবং এটা নিয়ে বাঙালি কোনো আওয়াজ নাই। আমাদের যে স্পেশাল আনু মোহাম্মদ স্যার ছিলেন, সুদানের ফুয়া the great, সে গত 15 বছর ভূত পকর পকর করেছে, কিন্তু এখন তার কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না, কোথাও নাই। সে খুব সুশীল সে যে একটা পোস্ট দিয়েছে, গোয়াজম নিজামের বাংলা কি করে হলো, ব্লা ব্লা ব্লা, বঙ্গবন্ধু নামটা মুখে আনতে পারে না, কারণ মুখে আনলে তো তার পুটকির সাল থাকবে না। তার মানে লম্বা একটা ঘুম দিয়ে উঠে সে এই প্রসব করছে, এই অশ্বরিম্ব। মানে এতদিন তাদের খুব কষ্ট ছিল, অনেক দুঃখে ছিল, কিন্তু তার সবচেয়ে বেশি দুঃখ হয়েছে, তার চেয়েও বেশি দুঃখ হয়েছে যে সে ইউএসআইডি টাকা থেকে মাত্র 1.5 লাখ টাকা পাইছে। আর পোলাপানগুলো এক একজন কোটি, শত শত হাজার হাজার কোটি টাকা কামাই ফেলছে, সে মাত্র 1.5 লাখ টাকায় এত বড় বড় বয়ান তার আর পুষতেছে না আসলে। এই জন্য আনু মোহাম্মদ নটির ফুতে কোনো আওয়াজ নাই। মানে বাঙালিদের ভিলুটা আমি শুধু দেখলাম, এতদিন তারা খুব পকর পকর করছে, এই সেই হ্যান ত্যান, এখন তাদের মুখে কোনো ধরনের কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না। তারা সবাই নুনুসের টুন্ডা ধন মুখে নিয়ে বৈশা চিল করতেছে, চিল কাউয়া মারতেছে, মারুক।
ভাই, আমি অসুস্থ, বেশি কথা বলতে পারবো না। তোমরা বাঙালিরাই অজাত কুজাত বেঈমান, নিমক হারাম, ছোট লোক, মীরজাফরের বংশধর। যে লোকটি সারা জীবন নিজের জীবন বাজি রেখে যুদ্ধ করে, লড়াই করে 17 বছর জেল খেটেছে, তার জীবন যৌবন ধ্বংস করেছে, শেষ করেছে, সে সপরিবারে নির্মমভাবে তাকে হত্যা করেছিস, তার মেয়েকে চক্রান্ত করে ক্ষমতাচ্যুত করেছিস, 5000-এর উপর পুলিশকে হত্যা করেছিস, এটার নাম দিয়েছিস অভ্যুত্থান। এটা কোনো গণ অভ্যুত্থান কিছুই হয়নি। কিছু রাজাকার আলবদর আলশামস এবং তাদের উত্তরসূরি সরি, নব্য রাজাকাররা পুলিশ, মিলিটারি, বিশেষ করে সেনাবাহিনীর ভিতরে গ্রুপ সৃষ্টি করে বিভিন্নভাবে অজাত কুজাত ছোট লোক, নেড়ি কুত্তা, রাস্তার নেড়ি কুত্তা কিছু ধরাই না, ছাত্র নামধারী, এদের মধ্যে ছাত্র শতকরা 90 জন ছাত্র ছিল না, আমি জানি, ভুয়া আইডেন্টিটি কার্ড বানাইছে, বহিরাগত গুন্ডা বদমাইশ, টাউট বাটপার, সোজা কথায় ৭১-এ পরাজিত ঘাতক রাজাকার আল বাদর আল শামসরা চক্রান্ত করে মিলিটারি কুক করেছে এবং শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে ভারতে পাঠিয়ে দিয়ে এসেছে। তাও ধন্যবাদ জানাই সেনাপ্রধানকে, তিনি জাতির জনকের কন্যা আমার প্রিয় হাসু আপাকে, মাননীয় প্রধানমন্ত্রীকে নিরাপদে ভারতে পৌঁছিয়ে দিয়েছেন। আমার প্রিয় হাসু আপা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, তিনি কোনো পদত্যাগ করেন নাই। বাংলার মানুষ, তোমরা জেগে ওঠো, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও। হে বাঙালি, বাঙালি কখনো অন্যায়ের সাথে আপোষ করেনি। বাঙালি বীরের জাতি, যুদ্ধ করে আমরা এদেশ স্বাধীন করেছি 30 লক্ষ প্রাণের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, হাজার হাজার লক্ষ লক্ষ ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়ার বিনিময়ে আমরা এদেশকে স্বাধীন করেছি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম পৃথিবী থেকে মুছে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। হে ভাতাখোর মুক্তিযোদ্ধারা, তোদেরকে আমি ধিক্কার জানাই। তোরা ভাতাখোর মুক্তিযোদ্ধা, জেগে ওঠো, অন্যায়ের প্রতিবাদ করো। এই দুরাচার অসভ্য রাজাকারের গোষ্ঠী রাজাকার, কুখ্যাত ধান্দাবাজ, আমেরিকান সাম্রাজ্যবাদের পাঁচাটা কুকুর, খুনি ইউনুসকে ঝাড়ু মেরে ক্ষমতাচ্যুত করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় sheikh hasina।